আছমানে থাকো প্ৰভু আমি জামিনে তবুতো মাৰি প্ৰেম জমে হৃদয় গহিনে তুমি আচমানে থাকো প্ৰভু আমি জামিনে তবুতো মাৰি প্ৰেম জমে হৃদয় গহিনে আমি তোমাৰ গ'লামগ অন্ন কাৰোণা

Mafkure jana kio jana, ami tumari gola karuna. Ali mulgaib tumi malik rabbana Allahu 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 Allah. Allahu Allah ছাড়া বাঁচা প্রতিদিনে প্রতিখনে জড়িয়ে গো আমায় রহম ছাড়া বাঁচাব রোদাই প্রতিদিনে প্রতিখনে জড়িয়ে গো আমায় কঠিন বিচারের দিনে গো পাশে। পাপের ভারে নুয়ে গেছি মন দে দেমড়ে কঠিন বিচারে দিনে থেকো গো পাশে পাপের ভারে নুয়ে গেছি মন কে দে মোড়ে জান্নাতে ফুল দিও গো আমায় জান্নাতে ফুল மெனா அுமாரி முக உன்னு காரோனா அக ஒணா அளி முலிக